এটা আরো খারাপ চলছে চেতনাগত দিক থেকে, আদর্শগত দিক থেকে শেখ হাসিনার চেয়েও অনেক খারাপ চলছে এই দেশ।
কি কারণে? কেমন অনুভব করছেন?
শেখ হাসিনার সময় শেখ হাসিনার সময় মামলা মোকদ্দমা ছিল, গায়েবী মামলা ছিল, অত্যাচার ছিল, জেল জুলুম ছিল, গায়েবী মানে মানুষ গায়েব হয়ে যাইত, সেটা অত্যাচারের একটা চরম সীমা ছিল। এখন ওই যে আমি বলি শেখ হাসিনার সময় অন্ধকার ছিল, কিন্তু টর্চ লাইট টিপ দিলে আলোকিত হইত। এখন কুয়াশা, কুয়াশাতে কিন্তু দুইটা গাড়ির দুইটা লাইট সাইডেও আলোকিত হয় না, গাড়ি চলে না কুয়াশাতে। এখন কুয়াশা চলছে, এখন মানুষ বোবা। এই যে 21শে ফেব্রুয়ারির মেলা চলছে, এইটাকে একটা এখন আপাতত বইলা দিলেই হয় যে না, এটা 21শে ফেব্রুয়ারির মেলা নয়, এটা একটা ইজতেমা চলতেছে, এটা 21শে ফেব্রুয়ারির কোনো মেলা নয়, এটা কেউ যায় না এখন ওখানে। যারা যায় তারা আগে কোনোদিন যাইতো না, এবং যারা 21শে এবার করতেছে যারা, তারা খুব বোবার মতো করতেছে, যাদের দোকানপাট আছে। আর যারা দেখতে যায় তারা হলো ওই তারা যারা 21কে বিশ্বাস করে না।